আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে ভ্যানিলা গ্লাস কেক। এখন আমি একটা ডিশ নিয়েছি। ডিশের মধ্যে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ ময়দা নিয়েছি, আর এখানে আধা কাপ 1/4 কাপ চাউলের গুঁড়ি নিয়েছি। আমি যে কেকটা রেডি করব এখানে আমি আধা কাপ চাউলের গুঁড়ি দিচ্ছি। দেখুন, বেশি সফটই করব না, সেজন্য একটু একটু নর্মাল মিডিয়াম একটু হার্ড হবে। আর একটি ডিম নিয়েছি আমি। এই উপকরণগুলো নিয়েছি এখানে, এখানে সবগুলো উপকরণ নিয়েছি। আমি এখন কেক বানাবো, কেকের প্রিপারেশনে চলে যাচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি ডিমটাকে একটু একটু বিট করে নিচ্ছি। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি, আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে একটু বিট করে নিচ্ছি। চিনিটা মিশ হয়ে যাওয়ার জন্য আমি একটু বিট করে নিচ্ছি। চিনিটা বিট করে নিয়েছি। আমি এখন ময়দাগুলো অল্প অল্প দিয়ে দিয়ে একটু ব্যাটার বানিয়ে নিব। এখানে আমি আধা গ্লাস লিকুইড দুধ নিয়েছি। দেখুন, আমি অল্প দিয়ে সবগুলো ব্যাটারটা রেডি করে নিচ্ছি।
আর এখানে আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি। ব্যাটারটা আস্তে আস্তে রেডি করে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপ তেল নিয়েছি, রান্নার রেগুলার তেল। ঘি, তেল এগুলো সবগুলো অ্যাড করে দিয়েছি আমি। এখন চাউলের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি, চাউলের গুঁড়োগুলো অ্যাড করে দিচ্ছি। আস্তে আস্তে একটা ব্যাটার রেডি করতেছি আমি। অল্প অল্প তেল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো ময়দাগুলো দিয়ে দিয়েছি এখন। আর অল্প দুধ আছে, দুধগুলোও দিয়ে দিব। এখন আমি নর্মাল একটা ব্যাটার বানিয়ে নিব। আস্তে আস্তে ফেটাইতে হবে, নাইলে বাইরের দিকে পড়ে যাবে। তাই আমি আস্তে আস্তে ফেটিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি, একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। মিডিয়াম কনসিস্টেন্সিটা এভাবে হতে হবে, বেশি ঘন হইতে পারবে না, বেশি পাতলাও হইতে পারবে না। এখন আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেল পুরোটা দিয়ে দিচ্ছি। ফোঁটা আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এসেন্স দিয়ে দিয়েছি। এখন আমার ব্যাটারটা একটু ভালো করে মিক্স করে নিব।
দেখুন আমার ব্যাটারটা হয়ে আসছে। এখন আমি সবগুলো ব্যাটারটা এভাবে আমি একটু মিক্স করে দেখুন আমার কনসিস্টেন্সিটা এরকম হইতে হবে। দেখুন বেশি পাতলা করা যাবে না। আর একটু চালের গুঁড়ি দিচ্ছি, বেশি দিচ্ছি না। আমি যতটুকু নিয়েছি, আমি 2 চামচ পরিমাণ চাউলের গুঁড়িটা অ্যাড করেছি। বেশি হার্ড হয়ে যাবে নাইলে, সেজন্য আমি কনসিস্টেন্সিটা এতটুকু হইতে হবে। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি ফ্রুটসগুলো অ্যাড করব। এখানে আমি এই একটা ম্যাঙ্গো বার নিয়েছি, বাচ্চাদের ভালো মানের ম্যাঙ্গো বারটা নিয়েছি, ম্যাঙ্গো বারটা নিয়েছি। আর এখানে আমি কিছু চেরি ফুল নিয়েছি, এখানে 1 কাপ মোরব্বা নিয়েছি, আর এখানে আমি 1 কাপ 3টি কলা কেটে নিয়েছি, আর এখানে আমি কিছু নারিকেল নিয়েছি, 1/4 কাপ নারকেল নিয়েছি। আমি ফ্রুটসগুলো দিয়ে দিব। আমি ফ্রুটসগুলো কলাগুলো কেটে নিয়েছি, আমি সবগুলো ব্যাটারের সাথে অ্যাড করে দিয়েছি দেখুন। আর এখানে আমি কিছু মোরব্বা দিয়ে দিব, আর কিছু ভিতরে ডেকোরেশনের জন্য দিয়ে দেব। কিছু নারকেলগুলো সবগুলো দিয়ে দিচ্ছি, নারকেলগুলো ভিতরে দিয়ে দিয়েছি। আর এখানে সবগুলো ফ্রুটস লিখে দিচ্ছি, এই ডেকোরেশনের জন্য ভিতরে দিয়ে দিতে হবে সেজন্য। এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখুন পারফেক্ট। আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি গ্লাসে কিভাবে বেক করব সেটা আমি দিয়ে দিব, গ্লাসে দিয়ে দিব। আমি 2টা গ্লাস নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি গ্লাসের মধ্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। আমি এখন ভিতর থেকে কিছু চেরি ফুল আর কিছু আমন্ড দিচ্ছি, আর কিছু ম্যাঙ্গোবার, কিছু মোরব্বা দিচ্ছি। আবার দিয়ে দিব, আবার একটু ফ্রুটস দিয়ে দিব।
দেখুন আমার কেকগুলো যেভাবে আমি বলছি, লোভনীয় স্বাদের টেস্টি একটি কেক আমার রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটা গ্লাসের মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন কিছু মোরব্বা দিচ্ছি ডেকোরেশনের জন্য আমার, আর কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি, আমন্ড দিয়ে দিচ্ছি, কিছু ম্যাঙ্গো বার দিয়ে দিচ্ছি আমি। দেখুন আবারও লেয়ারটা আবার দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে করে আমি গ্লাসের কেকটা দিয়ে দিব। একটু মোরব্বা দিয়ে দিচ্ছি আমি, কিছু ম্যাঙ্গো বার দিয়ে দিচ্ছি। দেখুন একটি মজাদার একটি আজকের এই কেকটি সবাই বানিয়ে ট্রাই করবেন, অবশ্যই খেতে অনেক দারুণ অসম্ভব মজার একটি কেক হবে। আবার কিছু মোরব্বা, আবার কিছু ডেকোরেশনের জন্য কিছু ম্যাঙ্গো বার দিয়ে দিচ্ছি আর কিছু আমন্ড দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি আমার দুটি গ্লাস রেডি হয়ে গেছে। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন মাশাআল্লাহ আমার এই কেকটি অনেক দেখতে যেরকম সুন্দর, খেতেও এরকম টেস্টি স্বাদের একটি কেক হবে। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব।
আমি একটা প্যান গরম করে নিয়েছি, আমি প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি দুটি গ্লাস। আমি চুলায় বেক করে নিব 10-20 মিনিটের জন্য। আমি বেক করে নিব। বেক করে হয়ে গেলে আমি 20 মিনিট পর এসে আবার ডেকোরেশন করে দেখাবো আপনাদেরকে। দেখুন আমার গ্লাস কেকটি হয়ে গেছে, ভ্যানিলা গ্লাস কেক বলেছিলাম। দেখুন মাশাআল্লাহ আমার কেকটি অনেক সুন্দর। আমি গ্লাস থেকে নামিয়ে কেটে নিয়েছি। গ্লাসের কাটানোটা আমি আর দেখানো হয় নাই। আমি প্রথমে স্ট্রেনার ওপর বেক করতে চাইছিলাম, বেক হয় নাই, আমি গ্লাসে দিয়েছি সেজন্য। এখন আপনারা পানি দিয়ে, এক গ্লাস পানি দিয়ে যেভাবে ভাপ দেন সেভাবে ভাপ দিয়ে নেবেন। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা গ্লাসে দিয়েছি, ফ্রুট কেক যেরকম বলছি সেরকম অনেক সুন্দর একটি কালার এসছে। দেখুন ভাপ দিয়ে নিতে হবে, একটু পানি, এক গ্লাস পানি দিয়ে ভাপ দিয়ে নিতে হবে। ওই গ্লাসে দিয়েছি তো সেজন্য ওই স্ট্রেনার উপরে হচ্ছে না, তো সেজন্য আমি ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে অনেক সুন্দর একটা কালার এসছে। এইভাবে করেই সবাই বড় ছোট সবার জন্য, বাসায় গেস্টের জন্য, পরিবারের জন্য, সবার জন্য অনেক লোভনীয় একটি cake, glass cake, banana cake, কলা দিয়ে, কলা বিভিন্ন ফ্রুটস সবগুলা দিয়েছি। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন কতটা লোভনীয় কেকটা। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা অনেক সুন্দর একটা ডিশ হয়েছে। ছোট বড় সবার প্রিয় জনপ্রিয় একটি খাবার এই মিষ্টি কেক। তো আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। দেখুন কতটা সফটি স্পঞ্জি হয়েছে, দেখুন মাশাআল্লাহ। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। দেখুন ভিতরে কত জালি জালি টাইপের হয়েছে, অনেক সুন্দর একটি লোভনীয় কেক হয়েছে। এভাবে বাসায় বানিয়ে খেয়ে সুস্বাস্থ্যকর খাবার খেতে চেষ্টা করবেন, যাতে আমরা তো প্রায় সময় বাজার থেকে কিনে যেগুলা খাই সেগুলা তো অস্বাস্থ্যকর খাবার খাই, কিন্তু সবসময় তো বানানো হয় না, সেজন্য আমরা কিনে নিই আর কি, খাই আর কি। তো এটা সবার প্রিয় জনপ্রিয় একটি খাবার, নতুন একটি রেসিপি। সব বাসায় একবার ট্রাই করে দেখবেন, না বাসায় ট্রাই করে দেখলে, খেয়ে বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি আর লোভনীয়। একবার খেয়ে আর আবার বানিয়ে খেতে চাইবেন। তো আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্ত রইল, অন্য কোনো দিন। আর আমার এই সবগুলো উপকরণের কাপের মাপশুদ্ধ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।